কি মাছ উঠে কইতে রইতে? ও ভাই পাওয়া গেছে? ভাই পাইছেন? কত বড় জাল দেখছো?
এই গাড়ির শব্দটাও আইছে না?
হুম, সব আসছে। ও তো মিউজিক দি মানে ওতে সমস্যা নেই।
হ্যাঁ।
ও তো মিউজিক দি দি মানে। তুই কয়টা টোটাল গান জানো কয়টা কদি?
হুম।
হ্যাঁ,
এটা করতে পারি মনে।
একদিন তুই আমার সারাদিন সময় দিবি?
আচ্ছা তুমি
না সারাদিন ওই যে একটুকুই করতে পারবে না, একদিন তোরে আমি পেট ভরিয়ে খাওয়ামু, যা খাইছে হয়ে খাবো খাওয়ামু, যেদিক ঘুরতে চাও ঘুরামু, কিন্তু শর্ত আমার লাগে সারাদিন থাকতে হবে, আমার লাগে গানগুলো গাইতে হবে ঘরে বইয়া, ঠিক আছে?
শুক্রবার,
হুম, শুক্রবার না, এই শুক্রবার নাই পরের।
পরের শুক্রবার।
হুম,
আচ্ছা। আকাশটা কি সুন্দর দেখায় না?
কি সুন্দর দেয় না? না কি সুন্দর দেয় না?
হুম। মেঘাচ্ছন্ন।
হুম,
ও কি হলুদ হয়ে গেলে গা?
ওই যে সূর্য ডুববে যায়, সূর্য ডুবতেছে,
হ্যাঁ। সূর্য,
সূর্য ডুববে যাইতেছে না, এর জন্য মেঘে আলোটা, মেঘের উপর আলোটা পড়ছে না, এই জন্য এরকম দেয়। এখন স্টার্ট দেবে, তারপরে চলে যাবে।
সূর্যের আলোটা মেঘের উপর পড়ছে না?
হুম
এককাল রক্ত না দেখায়।
হুম হুম, দাও স্টার্ট দাও।
হ্যাঁ।
ওইটা টলার আছে, এটা ধরুন।
মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে, মনের দুকুল ভাঙলো যে তার ভাঙলো না তার ভুল।